চিকিৎসক সংকটে ময়মনসিংহে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোর অর্ধশত চিকিৎসক সংযুক্তি নিয়ে অন্য জায়গায় দায়িত্ব পালন করছে। ফলে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন প্রত্যন্ত এলাকার মানুষ। বিষয়টি জুলাই গণঅভ্যুত্থানের স্পিডকে ধারণ করে না বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
সীমান্তবর্তী ধোবাউড়ার গোয়াতলা ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল অফিসার ডাক্তার শফিকুল ইসলাম সংযুক্তি নিয়ে ময়মনসিংহ বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের দফতরে ডাটা এন্ট্রির কাজ করছেন। ফলে প্রত্যন্ত এলাকার গরিব মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। তবে ডাক্তার শফিকুলের দাবি, রোগী দেখা ছাড়াও আরও অনেক কাজ করতে পারেন চিকিৎসকরা।
ছিলাম তখন তো আমি উপজেলায় গিয়ে সার্ভিস দিয়ে আসছি। একটা মেডিকেল অফিসারের যে কাজগুলো, সে কাজগুলোর মধ্যে শুধু রোগী দেখা তো কাজ না, অন্যান্য কাজও আছে।
শুধু ডাক্তার শফিকুল ইসলামই না, জেলার তেরো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মরত বারো জন জুনিয়র কনসালটেন্ট ও বত্রিশ জন মেডিকেল অফিসার স্বাস্থ্য অধিদপ্তর থেকে সংযুক্তি নিয়ে অন্য জায়গায় দায়িত্ব পালন করছেন।
যারা ভুক্তভোগী এবং গরিব রোগীরা আমরা ডাক্তার না পাওয়ার কারণে মানে চরম ভোগান্তিতে আছি।
আমাদের এখানে দায়িত্ব থাকার কথা ছিল, তারা অনেকেই ভিন্ন জায়গায় তারা দায়িত্ব পালন করতেছে।
আমার মারে লয়ে আইছি ডায়াবেটিসের রোগীকে, আইছি আবার বালিগতে অত দূরাতে, এখন আয়া ডাক্তার পাইছি না।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X twenty one পারলে ঠেকাও।
এখানে চিকিৎসা পাইতেছি না, অনেক মেয়ে ছেলেরা আসা এসা ঘুরে যায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, প্রত্যন্ত অঞ্চলের মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হবে, এটা মেনে নেওয়া যায় না।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার নেই, সেখানকার চিকিৎসার যে ব্যবস্থা সেই চিকিৎসা ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে। আমরা চাই এই উপজেলা কেন্দ্রিক ডাক্তারগুলোকে দ্রুত তাদের পদায়ন করা হোক।
বিভাগীয় স্বাস্থ্য কর্মকর্তা বলছেন, চিকিৎসকদের সংযুক্তির আদেশ বাতিল করার জন্য স্বাস্থ্য অধিদপ্তরকে জানানো হবে।
অধিদপ্তরকে তো আমরা বারবার বলতেছি, আমাদের মিটিংয়ে আমরা বারবার বলি, তারপরও রিটেন চিঠিও দিয়ে দিয়েছি তাদেরকে ডেপুটেশন যাতে ক্যান্সেল করা হোক।
দ্রুতই চিকিৎসক সংকট দূর করার দাবি প্রত্যন্ত এলাকার বাসিন্দাদের। Masuma Lisa, desk report, Ekushey television.